ইংল্যান্ড প্রিমিয়ার লিগে ২০তম আসরে লিভারপুল চ্যাম্পিয়ন হওয়ায় নর্থাম্পটন শায়ারে বসবাসরত লিভারপুল এফসির সমর্থকরা আনন্দ উৎসবের আয়োজন করে। উৎসবে যোগ দিতে পেরে অনেকে আনন্দ উল্লাসে মেতে ওঠেন। বিস্তারিত জানাচ্ছেন এহসানুল ইসলাম চৌধুরী শামীম।
প্রিমিয়ার লিগে রেকর্ড গড়ে লিভারপুল ঐতিহাসিক শিরোপা জয় করায় আনন্দ উৎসবে মেতেছেন নর্থাম্পটন ও করবির লিভারপুল সমর্থকরা। ৫ বছর আগে ১৯তম শিরোপা জিতেও করোনা মহামারীর কারণে হয়নি উৎসব। এবার ২০তম শিরোপা জয় করায় উৎসবে কমতি রাখেননি সমর্থকরা। পতাকা, ব্যানার নিয়ে মেতে উঠেন তারা। মঙ্গলবার রাতে নর্থাম্পটন বাংলাদেশি অ্যাসোসিয়েশনের হলরুমে কেক কাটার মাধ্যমে উৎসবের আনুষ্ঠানিকতা শুরু হয়। এরপর নাচে গেয়ে উৎসব পালন করেন সমর্থকরা। উৎসবে যোগ দিতে করবি থেকে প্রায় ১৫ জন এসেছিলেন।
Yes, COVID time we won the league, yes, we couldn't celebrate. But 2005, 2025 is our year, and we won the league. We are the true champions.
আজকে আমরা Northampton NBA এর এই যে আয়োজন, তারারে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই।
Thank you for everybody coming here today to celebrate Liverpool's 20th League champion.
আজকে আমরা Northampton Bangladesh Association 2025 Liverpool are the champion. I'd like to thank everyone who supported this.
রাতভর চলতে থাকা উৎসবে নর্থাম্পটন বাংলাদেশি অ্যাসোসিয়েশনের চারপাশে উৎসব মুখর হয়ে ওঠে। এ সময় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন আকিক মিয়া, ইউসুফ চৌধুরী, ইসলাম চৌধুরী, মোহাম্মদ আলী, জসিমউদ্দিন, আলাল মিয়া ও বাবুল সহ আরো অনেকেই। এহসানুল ইসলাম চৌধুরী শামীম, Channel S News, Northampton.